স্বাগতম বন্ধুরা ঘরে বাইরের রান্নাঘরে। আজ রান্না করব স্পেশাল কাজু ভেটকি। দেখো বন্ধুরা, বাজার থেকে বেশ ফ্রেশ ভেটকি মাছ নিয়ে এসেছি। এবার এটাতে নুন মাখিয়ে রেখে দেবো। কাজু ভেটকিতে সচরাচর হলুদের ব্যবহার হয় না, আমিও এখানে হলুদের ব্যবহার করিনি, তবে তোমরা চাইলে সামান্য হলুদ মাখিয়ে রেখে দিতে পারো। এইবার একটা মশলা বানাতে হবে। পোস্ত চার মগজ মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার এর মধ্যে নেব বেশ খানিকটা কাজু বাদাম। এটা যেহেতু কাজু ভেটকি, তাই কাজুটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপর ঝালের জন্য দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে এই সব মশলা কটা ভালোভাবে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে সাদা তেল গরম হতে দেবো। সাদা তেল গরম হয়ে গেলে তাতে নুন মাখানো ভেটকি মাছ দিয়ে দিতে হবে ভাজার জন্য। সব মাছগুলো তেলে ছেড়ে দেওয়ার পর আবার মিক্সার গ্রাইন্ডে একটু রসুন আর পেঁয়াজের পেস্ট বানিয়ে নেব। আমি এখানে আট পিস মাছের জন্য চারটে বড় পেঁয়াজ ও ছ কোয়া বড় রসুন নিয়েছি। আর এদিকে মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এই রান্নায় মাছ বেশি কড়া করে ভাজা হবে না, মাছগুলো হালকা ভাজা হলেই সেগুলো একটি পাত্রে তুলে নিতে হবে। এবার ওই তেলে থেতো করা ছোটো এলাচ, লবঙ্গ ও দারচিনি ফোড়ন দেবো। ফোড়নের সুগন্ধ বেরোলেই তাতে দেবো পেঁয়াজ ও রসুনের পেস্ট। পেঁয়াজ ও রসুনের পেস্টটা তেলের সাথে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর এতে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের আগেই বলেছি বন্ধুরা, এই রান্নায় হলুদের কোনো ব্যবহার হয় না। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা পেঁয়াজ ও রসুনের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে তাতে কাজুর পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো চিনি।
এবার সবকটা উপকরণ তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা সমানে নাড়াচাড়া করতে হবে। যেহেতু কাজু পেস্ট আছে সেহেতু কড়ার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই বেশি। বেশ খানিকক্ষণ পর দেখবে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর এতে দিতে হবে ফ্যাটানো টক দই। দইয়ের কন্টেনারে সামান্য একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার দইটা এই মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দই ও মশলা ভালোভাবে মিশিয়ে নেবার পর তারপর তাতে মাছ ভাজার টুকরোগুলো দিয়ে দেবো। এরপর এতে দেবো সামান্য গরম জল। মাছগুলো বেশ হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেবো খানিকক্ষণের জন্য। আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো এবার মূল রান্নায় ফিরে যাই। ঝোল বেশ ভালোভাবে ফুটে উঠলে গা মাখা মাখা হয়ে এলে গ্যাস অফ করে দেবো। এরপর ওপর থেকে ছড়িয়ে দেবো কসুরি মেথি আর শাহি গরম মশলা। এরপর শাহি গরম মশলা ও কসুরি মেথি হালকা হাতে মিশিয়ে নিয়ে একটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো বেশ খানিকক্ষণ। তারপর কাজু দিয়ে গার্নিশ করে প্লেন সাদা ভাতের সাথে গরম গরম পরিবেশন করো কাজু ভেটকি। আজ তবে আসি বন্ধুরা, নমস্কার।